মিজোরামের রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মিজোরামের রাজধানী আইজলে রাজভবনে দরবার হলে অনুষ্ঠিত হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুকে শপথ বাক্য পাঠ করান গৌহাটি উচ্চ আদালতের বিচারপতি নেলসন সাইলো। মিজোরামের রাজ্যপাল হিসেবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণের জন্য রাষ্ট্রপতি যে আদেশ জারি করেছেন তা পাঠ করেন মিজোরামের মুখ্য সচিব ডাক্তার রেণু শর্মা। এদিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহোমা, মিজোরাম বিধানসভার অধ্যক্ষ লালবিয়াক জামা, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী কে সবডাঙ্গা, মন্ত্রিসভার অন্যান্য সদস্যগণ, লোকসভার সাংসদ, ডিজিপি। শপথ গ্রহণের পর মিজোরামের মুখ্যমন্ত্রী ও আধিকারিকদের সাথে এক আলোচনাকালে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন নবনিযুক্ত রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তেলেঙ্গানা নালগোন্ডা জেলার গনুগাবান্দা গ্রামে উনিশশো উনপঞ্চাশ সালের একত্রিশে মার্চ জন্মগ্রহণ করে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উনিশশো তিরাশি, উনিশশো পঁচাশি এবং উনিশশো নিরানব্বই সালে অবিভক্ত অন্ধ্রপ্রদেশে তিনবার বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। দু হাজার তিন সালে অন্ধ্রপ্রদেশ বিজেপির রাজ্য সভাপতির পদে অধিষ্ঠিত হয়েছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালে দলের জাতীয় সাধারণ সম্পাদক হিসেবেও নিযুক্ত হন ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। গত ছাব্বিশে সেপ্টেম্বর নাল্লুকে মিজোরামের গভর্নর পদের অতিরিক্ত দায়িত্বে নিয়োগ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। হরিবাবু কামহামপতির অনুপস্থিতিতে মিজোরামের রাজ্যপাল হিসেবে অতিরিক্ত দায়িত্ব পালন করবেন Indrasena Reddy Nallu. Bureau report, News Now.